ভালো। আর কেউ কিছু বলতে চাও? কোটার ভিতরে কি থাকতে পারে? আশরাফেরটা আবারও ঠিক হয়েছে, তোমাদেরটাও ঠিক হয়েছে। এটা একটা কোটা, কোটার ভিতরে কি আছে? ঘি আছে। কি আছে? ঘি আছে। আচ্ছা, তাহলে তোমরা সবাই তোমাদের যে বইয়ের প্রথম দুইটা লাইন আছে দেখতে পাচ্ছ, স্যার দেখ দেখিয়ে দিচ্ছে। এই প্রথম দুইটা লাইন একটু হাতে ধরে তোমরা পড়ে স্যারকে শোনাও তো। খালি একজন পড়ছে, বাকি সবাই কোথায়?
কাক ডাকে কিলকিলি,
হাত ধরো, হাত ধরে ধরে পড়ো।
কাক ডাকে কিলকিলি।
আচ্ছা, আরেকবার রাসেল তুমি হাত ধরে পড়ো তো। এটা কই ভাই আপনি? আচ্ছা ঠিক আছে, এবার সবাই চুপ থাকো। অনেক সুন্দর হয়েছে। এবার শুধু স্যার বলবো, তোমরা শুনবে, ঠিক আছে? আগে না, আগে দেখো স্যার বলি, স্যারেরটা শোনো। কাক ডাকে ঘি কিনি, কাক ডাকে ঘি কিনি। আচ্ছা, এবার স্যার বলবো, স্যারের সাথে তোমরা হাতে রেখে লাইনগুলা দেখবে, তোমরা বলবে না কিন্তু, তোমরা শুধু আঙ্গুলগুলা রাখবে স্যার যে লাইন বলছি, ঠিক আছে?